সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক ও স্রষ্টা, যিনি এই পৃথিবীকে মানুষের বসবাস যোগ্য করে গড়ে তোলার জন্য তিনি প্রকৃতিকে শত রূপ রস গন্ধে সুষমা মণ্ডিত করেছেন। বিচিত্র সৃষ্টির পরতে পরতে মহান রব্বুল আলামিনের মহিমা উদ্ভাসিত হয়ে ওঠে অনুপম মাধুর্যে। আকাশ, জমিন, পাহাড়, পর্বত, সাগর, নদী, গ্রহ, নক্ষত্র সবই কিছুই সেই মহান রব্বুল আলামিনের দান। সৃষ্টির সেরা মানুষ হিসেবে আমাদের কর্তব্য হবে সেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করা, তার নিয়ামতের শুকরিয়া আদায় করা। সকলে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আলআন ইয়াতলু আমামানা মিনাল কুরআনিল কারীম। এখন আমাদের সামনে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, আমরা এতক্ষণ যার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠকারী, বাংলাদেশের প্রধানকারী, শ্রেষ্ঠকারী, আন্তর্জাতিক বিশ্বে হিফজ ও কেরাত প্রতিযোগিতায় সম্মানিত বিচারক, মাহাদুল কেরাত বাংলাদেশের সম্মানিত পরিচালক হাফেজ হযরত মাওলানা কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি।